কাগজ জোড়া, এই যে কাগজটা আমি জুড়বো এই জোড়াটা আমি দেখাবো। যারা নতুন কিন্তু তারা অনেকেই জানে না যে কীভাবে কাগজটা জুড়তে হবে। দেখো দুটো পেজে এটা কিন্তু লেখাটা বার হয়েছে। হ্যাঁ, এটা আমি কিন্তু তোমাদের জুড়ে দেখাবো। এটা কিন্তু যারা ব্যবসা নতুন করছো তারা কিন্তু এটাকে দেখতে হবে, ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আর ভিডিওটা দেখে তোমাদের কিছু শিখতে হবে, কারণ এরকম তোমাদের ক্ষেত্রেও হতে পারে আর হবে, এটা হবে, অবশ্যই হবে। তো যাই হোক, আমি তোমাদের দেখাবো যে এই দুটো কাগজ কীভাবে জুড়ে একটা ট্রেসিং বানানো যায়। হ্যাঁ দেখো এইগুলো হচ্ছে ট্রেসিং পেপার, ঠিক আছে, এগুলো ট্রেসিং পেপার। এইবারে এটা সাদা কাগজ, এটা একটা সাদা কাগজ, ঠিক আছে। তো এই সাদা কাগজটা আজকে তোমাদের, আমি যেহেতু এই সাদা কাগজেই তুলি, বেশি অর্ধেক সাদা কাগজে তুলি। হ্যাঁ, এবারে তোমাদের আজকে আমি দেখাবো যে কিভাবে এটা জুড়তে হবে। এই জোড়াটা কিন্তু তোমাদের কিন্তু ভালো করে ধ্যান দিয়ে দেখতে হবে। এইবারে এর ভিতরে একটা ভুল থাকবে, সেই ভুলগুলো তোমাদের কিন্তু ভালো করে দেখতে হবে, বুঝতে হবে। দেখো এটার মধ্যে হাফ আছে লেখা, এটার মধ্যে হাফ। এইবারে তোমাদের যখন এই লেখাটা জুড়তে হবে, কিভাবে জুড়তে হবে, তো এটাই যখন আমি কেরোসিন তেল দেবো, দেখো আমি আগে ভালো করে বুঝবে আমি কি বলতে চাচ্ছি, ভালো করে বুঝবে। হ্যাঁ, বুঝে তারপরে এটা আমি কেরোসিন তেল দিচ্ছি, ঠিক আছে, কেরোসিন তেল দিলাম। দেখো এটাই আমি কেরোসিন তেল দিচ্ছি, দিয়ে এটা কিন্তু ট্রেসিং পেপারে মতো হয়ে গেল, এটা ট্রেসিং পেপারের মতন হয়ে গেল। হ্যাঁ দেখো এটা আমি কিন্তু কেরোসিন তেল দিয়ে ট্রেসিং পেপারের মতন করে নিলাম। দেখো কেরোসিন তেল দিয়ে এরকম করে নিতে পারবে তোমরাও। আমি এইভাবে করি, আমি যার জন্য তোমাদের দেখাচ্ছি। ট্রেসিং পেপারেও তুলি, এটা এইভাবে করি, ঠিক আছে। তো সময় মতন অনেক সময় দেখা যাচ্ছে ট্রেসিং পেপার থাকে না, তার জন্য সমস্যা হয়। দেখো হয়ে গেল। এইবারে এটা আমি কিভাবে জুড়বো, এটা যখন জুড়তে হবে তোমাকে খেয়াল রাখতে হবে। দেখো এটার ভিতরে কিন্তু মোবাইল নাম্বার নেই, এটার ভিতরে মোবাইল নাম্বার আছে। হুম, তাহলে কোনটা কাটতে হবে? হুম, দেখো এটার ভিতরে শুধু জাস্ট প্রোপাইটার, এটার ভিতরে প্রোপাইটার আছে, তাহলে আমাকে এখান থেকে কাটতে হবে। এখান থেকে কাটতে গেলে তোমাকে কিভাবে কাটতে হবে, দেখো একটা স্কেল নিতে হবে। ভিডিওটা ফুল দেখো বন্ধুরা, ফুল দেখো, ঠিক আছে, একদম ফুল দেখলে বুঝতে পারবে যে কিভাবে এই কাজটা করতে হবে। হ্যাঁ, এটা লেখা নেই, আমি বাদ দিলাম এটা ছেড়ে। তো যাই হোক, এখানে এইটা আমাদের এইভাবে বসাতে হবে, এইভাবে পুরো এইভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। দেখো এটা যদি সাদা কাগজ হয়, হ্যাঁ, তাহলে তোমাদের একটু কেরোসিন তেল দিয়ে নেবে, নিচে বাক্স লাইটটা জ্বালিয়ে নেবে। হ্যাঁ, নিচে যে বাক্স লাইটটা জ্বালিয়ে নেবে। দেখো এই যে বসিয়ে নিলাম। এখানে স্কেলটা বসাতে হবে, স্কেলটা এইভাবে বসাতে হবে। দেখো এই যে স্কেলটা আমি বসালাম, এখানে সোজা করে স্কেলটা তোমাদের বসাতে হবে। যারা একদম জানো না, নূতন, তাদের কিন্তু আমি এই ভিডিওগুলো তাদের বলবো যে বেশি বেশি করে দেখো, দেখলে বুঝতে পারবে যে কিভাবে কাজটা করছি। দেখো পুরো স্কেলটা বসিয়ে নিয়েছি আমি সোজা করে। এইবারে এখান থেকে এটা কেটে দেবো। এরকম ছুরি নিতে পারো, খুব একটু যেন ধার হয়, ঠিক আছে। আমি এটা দিয়েই তোমাদের দেখাচ্ছি। এটা ব্লেড ছুরি পাওয়া যায়, এরকম ব্লেড মতন সেই ছুরি পাওয়া যায় কিন্তু, সেটাও নিতে পারো। আর হাতের গোড়া আমার এই ছুরি আছে, এটা দিয়েই দেখাচ্ছি। দেখো এই যে স্কেলটা এরকমভাবে একটু চাপতে হবে কিন্তু, চেপে এরকম মধ্যিখান দিয়ে এই যে কেটে দিতে হবে। হ্যাঁ দেখো এই এই কেটে দিয়েছি। এবারে এটা কিন্তু দেখো এই এটা বাদ হয়ে গেল, এটাও আমাদের বাদ হয়ে গেল। তো এইবারে এটা আমাদের সোজা করে এবারে লাগিয়ে দিতে হবে। যদি তোমার কাছে সেলুটেপ থাকে সেলুটেপ মেরে দিতে পারো। এইবারে সেলুটেপটা দেখো তো হয়ে গেল, একদম সিম্পল ব্যাপার, পুরো কমপ্লিট। অনেক সময় দেখা যাচ্ছে কাটতে গিয়ে এখানে একটু সামান্য ডিস্টার্ব হতে পারে, তখন তোমরা যে ইয়ে আছে স্কেচ পেন দিয়ে একটু সামান্য তোমরা দাগ এ করে নিতে পারো, অনেক সময় সমস্যা হতে পারে। হ্যাঁ এইবারে তোমরা যখন এইটা করছো না, এটা করার সময় তোমাদের যদি এরকম ট্রেসিং পেপার থাকে তাহলে ট্রেসিং পেপারে তোমরা কিন্তু সেলুটেপ মেরে নেবে। সেলুটেপ বলতে দেখো যে সাদা কালার আমি কাঁচে মেরে রেখে দিয়েছি, তোমরাও এরকম মেরে রাখতে পারো। দেখো আমি দেখাচ্ছি তোমাদের, এই যে কাঁচে মেরে রেখে দিয়েছি, এরকমভাবে সেলুটেপ দিতে পারো, দিয়ে সোজা করে তোমরা নিতে পারো। কিন্তু এটা কেরোসিন তেল দেওয়া আছে, যার জন্য পুরো আটকে আছে, সেলুটেপ লাগছে না। তোমরা এরকম ট্রেসিং পেপারে এরকমটা হলে এরকম ট্রেসিং পেপারে তোমরা কিন্তু কেরোসিন তেল না দিয়ে তখন তোমরা কিন্তু সেলুটেপ ব্যবহার করতে পারো। এটা যেহেতু আমি কেরোসিন তেল দিয়েছি, এতে সেলুটেপের এগুলো সরবে না। হ্যাঁ কেরোসিন তেলে ধরে নিয়েছে, এটা কিন্তু সরবে না। হুম আর এটা যদি তোমাদের শুকনো থাকতো এটা সরে যেত, তার জন্য সেলুটেপ এরকম মেরে রেখে দেবে, ছোটো ছোটো কেটে রেখে দেবে, সেইটা নিয়ে এখানে মেরে দেবে। হ্যাঁ দেখো এটা কিন্তু কেটে বাদ হয়ে গেছে, আর এটা কিন্তু আমাদের হয়ে গেছে। দেখো তো বন্ধুরা ভিডিওটা বুঝতে পারলে আমি কিভাবে করছি, তোমরাও ঠিক সেইভাবেই করবে, ঠিক এইভাবেই করবে। এইবারে তোমাদের বলবো লেখার সাইজটা আমি তোমাদের বলবো। দেখো এই লেখার যে সাইজটা, সাইজটা আছে লেখার, দেখো এখানে আছে ধরো এগারো, এগারোর এক দু সুতো কম, ওটা কোনো ব্যাপার না, এটা এগারো আছে আর এইভাবে আছে নয়, এটা নয় এগারো। তাহলে আমাদের কিন্তু দুটো ট্রেসিং পেপার অবশ্যই লাগবে, আর তখন তোমাদের কিন্তু এটা করতে হবে। এইগুলো বড় ব্যাগের ক্ষেত্রে এগুলো তোমাদের কিন্তু এটা করতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে তুলতে হবে। তো বন্ধুরা এটা তোমরা দেখে অবশ্যই তোমরা একটু শিখে নেবে। যারা নূতন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর নতুন নতুন যাতে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আমাকে একটু উৎসাহ করবে, একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে যে কোনটা বুঝতে অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা দেখলে এরপরে আমি তোমাদের দেখাবো যে কিভাবে স্ক্রিনটা তুলতে হয়। আজকে তোমাদের আমি দেখালাম যে কিভাবে এটা কেটে সমান করে এটা একটা করা যায়। নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে screen tola যায়। আমি এইভাবেই তুলি, ট্রেসিং পেপারের প্রয়োজন নেই। দেখো এই যে ট্রেসিং পেপার আর এটা কিন্তু সাদা কাগজ। তো এটা আমি কেরোসিন তেল দিয়েছি, এটা আমাদের কিন্তু হয়ে গেল। আর এটা ট্রেসিং পেপার, এটাতে কেরোসিন তেল দিতে লাগবে না। দেখো একই রকম প্রায় হয়ে গেছে। এইবারে তোমরা নেক্সট বার আবার ফের দেখবে যে কিভাবে তুলতে হবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত।